আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে তোমরা ইতিমধ্যে বুঝতে পারছো ভিডিওটা কিসের উপর হতে যাচ্ছে। তো তোমরা অনেকেই আছো মনে করো যে আমি তো অনেক পরিশ্রম করি, আমি তো অনেক এফোর্ট দিচ্ছি, কিন্তু তারপরও আমার রেজাল্ট কেন ভালো আসতেছে না, আমার রেজাল্ট কেন ওর থেকে খারাপ আসতেছে, আমি কেন আমার মন মতন রেজাল্ট পাচ্ছি না। এটা শুধুমাত্র তোমাদের লেখাপড়ার ক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না, এটা তোমাদের অন্যান্য অ্যাক্টিভিটিসের সাথেও এটা জড়িত থাকতে পারে। যে কোনো কিছু তুমি করতে চাচ্ছ কিন্তু তুমি কোনো একজনের রেজাল্ট দেখে তুমি ভাবতেছো যে ওর রেজাল্ট এরকম আসতেছে, আমার রেজাল্ট কেন এরকম আসতেছে, এরকমটা তোমার মনে আসতেই পারে। তো এই ক্ষেত্রে তখন মাথায় মাঝে মাঝে এই টাইপের কোয়েশ্চেন আসে যে পরিশ্রম করে অন্য কেউ সফল হচ্ছে, বাট তুমি পরিশ্রম করে কেন সফল হতে পারতেছো না। তো ফার্স্ট অফ অল তোমাকে আমি জিজ্ঞাসা করবো যে আচ্ছা, এই যে সফল হচ্ছে, এই যে সফল বা সফলতা, সফলতার সংজ্ঞাটাকে আমাকে একটু বলতে হবে। তুমি আমাকে বলো সফল হওয়ার সংজ্ঞাটা কি? সফল হওয়ার সংজ্ঞা কি বলো? পরীক্ষায় কি ভালো রেজাল্ট মানে টপ করাটাই কি সফল হওয়া, অথবা কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া এটাই কি সফলতা? অথবা অনেকে তো বিদেশ চলে যায় তাই না স্কলারশিপ নিয়ে, এটাই কি সাকসেস বা সফলতা? অথবা আমাদের মানে সবার একটা চাহিদা থাকে যে গভর্নমেন্ট জবের প্রতি, সেটা পাওয়াটাই কি সফলতা? অথবা কেউ কেউ চায় যে অনেক টাকা কামাবে, এই টাকা কামানোটাই কি সফলতা? আমরা দেখি যারা লাক্সারিয়াস লাইফ লিড করতেছে, ধরো অনেক বড় বিজনেসম্যান, অনেক বড় ধরো হচ্ছে ইঞ্জিনিয়ার, অনেক বড় ডাক্তার, আমরা এখন দেখতেছি তারা অনেক অনেক লাক্সারিয়াস লাইফ হয়তো বা লিড করতেছে, তারা অনেক সাকসেসফুল। বাট তুমি যদি মনে করো তাদের ওই জায়গাটা পৌঁছানোটাই হচ্ছে তোমার টার্গেট, তাহলেই তুমি জীবনে সাকসেস হতে পারবে না। তাদের জাস্ট ওই জায়গাটা পৌঁছানোটাকে টার্গেট সেট করে নিলে তুমি কখনোই এই জায়গাটাতে পৌঁছাতে পারবে না। তোমাদেরকে একটা চিত্র দেখাই, দেখো ধরে নাও এটা হচ্ছে একটা রাস্তা, ঠিক আছে? এই রাস্তাটাতে দেখো, এইখানে ধরো এই রাস্তা অনেক বাধা বিপত্তি আছে, তোমাকে নতুন নতুন চ্যালেঞ্জ নিতে হচ্ছে। এখানে কিছু মানুষজনকে দেখাতে দেখানো হচ্ছে যে তারা উত্তেজে পড়ে যাচ্ছে। এরা কারা জানো? এরা কারা হচ্ছে দেখো, যাদের টার্গেট ছিল শুধুমাত্র এই উচ্চতায় পৌঁছাবে, তারা এটাকে টার্গেট হিসেবে নিয়েছে। তারা মনে করছে এইটাকে এই জায়গায় পৌঁছানোটাই হচ্ছে জীবনের সব, এইখানে পৌঁছাতে না পারলে জীবন শেষ, জীবন ব্যর্থ, এটাই সাকসেস, এছাড়া জীবনে কোনো কিছু করা যাবে না। তারা কিন্তু একটা জিনিসকে টার্গেট করে আগাচ্ছিল, বাট তারাই ফল করে যায়। এখন কথা হচ্ছে কারা এই জায়গাতে পৌঁছাইতে পারে? যারাই এই জায়গাতে পৌঁছায় তারা কারা জানো? তারা হচ্ছে যারা এই টাকা এই জায়গাটাকে টার্গেট বানাই নাই জীবনে, ওরাই পৌঁছায় যারা এটাকে টার্গেট জীবনে বানাই নাই। অর্থাৎ এখানে লেখাটা দেখো, যার কাছে পুরো পথটা ছিল একটা জার্নি, সে এই পুরো রাস্তাটাকে একটা জার্নি হিসেবে নিয়েছিল বা নিয়েছে, আর এই জার্নিটাকে সে কি করছে বলতো? এনজয় করছে। তার কাছে নতুন চ্যালেঞ্জ আসছে, সে নতুন চ্যালেঞ্জ একসেপ্ট করছে, সে এটাকে একটা জার্নি হিসেবে নিচ্ছিল যে পুরা জিনিসটা সে কোনো টার্গেটই সেট করে না, আমার এখান থেকে পৌঁছা এখানে পৌঁছানো হবে, এই পৌঁছানোর পর তার এই পৌঁছানোর পর আর কিচ্ছু করতে হবে না, সে এটাকে ভাবেই নাই। সে মনে করছে তার রাস্তা, সে এই রাস্তা দিয়ে যাচ্ছে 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 যাচ্ছে।
আর কিছু কিছু মানুষ মনে করে যে না, আমি রাস্তায় এই জায়গাটাতেই পৌঁছাবো। যেমন ধরো তোমাদেরকে জিজ্ঞেস করি, তোমরা অনেকে মনে করো যে পরীক্ষায় টপ করাটাই একদম সাকসেস, তুমি হইলাও টপ, এরপর এরপর তোমার মাথায় কাজ করবে নেক্সট পরীক্ষায় টপ করতে হবে। তুমি পার্টিকুলারলি কোনো কিছুকে যদি টার্গেট করে নাও আর তুমি যদি এটা অ্যাচিভ করেও ফেলো, অ্যাচিভ করেও ফেলো, তোমার কিন্তু এখানে কিন্তু থামবে না জিনিসটা, তোমার কিন্তু আরো নেক্সট বড় টার্গেটের দিকে তোমার মন বা তোমার সবকিছু পারিপার্শ্বিক তোমাকে নিয়ে যাবে। অর্থাৎ কোনো কিছু কিন্তু লাইফে স্টপ হয় না, লাইফ কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকে। এই যে চলতে থাকে, তোমাকে এইটাকে জীবনের একটা জার্নি হিসেবে নিতে হবে। আর তোমার এই জার্নিতে কোনো কিছু স্পেসিফিক টার্গেট হওয়া যাবে না। জীবনে অনেক কিছু আসবে, অনেক অপরচুনিটি আসবে, অনেক অপরচুনিটি মিস হয়েও যাবে, সেগুলো নিয়ে কখনো আফসোস করা যাবে না। বুঝতে পারছো? এগুলো নিয়ে কখনো কোনো আফসোস করা যাবে না। তোমাদেরকে কয়েকটা কথা বলি, কোনো কিছুকে টার্গেট করে তোমরা যদি ওটা পাও, ওইটাই কিন্তু কোনো সাকসেস না, ওইটা কিন্তু কোনো সাকসেস না। তোমাদেরকে ওইটা পাওয়ার জন্য যেই প্রসেসটার মধ্যে দিয়ে যেতে হবে, ওই প্রসেসটাকে এনজয় করতে হবে। ধরে নাও তোমার তিন মাস পরে অ্যাডমিশন পরীক্ষা, তো তোমার কি করতে হবে? অনেকে মনে করে আমি তিন চার মাস একদম পড়ালেখা করবো, এরপর চান্স পাবো, চান্স পাওয়ার পরে ধুমায় ট্যুর দেবো, এই করবো সেই করবো। জিনিসটা এমন না, জিনিসটা এমন না। অ্যাডমিশনে ওরাই চান্স পায়, পুরা যারা অ্যাডমিশনের যেই কি বলা যেতে পারে প্রেশারটা বা অ্যাডমিশনের যে পড়ালেখার যে টাইমটা, ওইটাকে এনজয় করছে, ওইটাকে এনজয় করে নিজেকে যোগ্য করে তুলছে। সে কখনোই টার্গেট করে না যে আমি খালি চান্সটা পাবো তারপর সব শেষ। ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই ভুলটা করে, ওরা মনে করে যে না আমি খালি চান্সটা পাবো এটাই আমার সাকসেস। এটা না, তুমি নতুন জিনিস শিখতেছো, এটা তোমাকে এনজয় করতে হবে বা তোমাকে এটা একসেপ্ট করতে হবে, আচ্ছা ঠিক আছে আমি একটা নতুন জিনিস শিখলাম, এটা আমার জীবনে কাজে লাগবে। বাট না, ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে যে না আমি হচ্ছে তিন মাস পর আমার পরীক্ষা, তো আমার পরীক্ষার জন্য আমার এখন ধুমায় পড়তে হবে, এরপর জানি না। তফাৎ আছে, দুইটার মধ্যে তফাৎ আছে। একজন নতুন কিছু শিখে নিজেকে যোগ্য তুলতেছে, আর একজন হচ্ছে জাস্ট কোনো কিছু পাওয়ার জন্য শিখতেছে। ওইটা সে পাইলে পাইছে, না পাইলে সে আবার এগুলাকে দোষারোপ করবে যে আমি অনেক এফোর্ট দিচ্ছি, আমি অনেক পরিশ্রম করছি, কিছু হইলো না। আর যে নতুন ভাবে মানে শিখলো, নিজেকে গড়ে তুললো, সে যদি ওইটা নাও পায় সে আফসোস করবে না। সে মনে করে আচ্ছা আমি তো নিজের জানার জন্য শিখছিলাম, শিখছি, জীবনে কোনো না কোনো জায়গায় কাজে লাগাবো। দুইটা কাজের মধ্যে পার্থক্য আছে। কেউ তার দায়িত্বটাকে বোঝা হিসেবে নেয় যে আজকে তাকে কি কি করতে হবে, এটাকে কেউ বোঝা হিসেবে নেয়, যে মানে বোঝা মানে এমন হয়ে নেয় যে সে বাধ্য হয়ে করতেছে। যেমন অনেকে বাধ্য হয়ে স্কুলে যাচ্ছ, অনেকে বাধ্য হয়ে কোনো টিচারের কাছে পড়তেছো, অনেকে বাধ্য হয়ে মানে পড়ার টেবিলে বসে আছো কিন্তু পড়তেছো না। আর কেউ এটা তার দায়িত্ব হিসেবে, এই জিনিসটাকে দায়িত্ব হিসেবে নিয়ে খুশি মনে পালন করতেছে। সে মনে করতেছে সে যেটা করতেছে সেটা অনেক ইন্টারেস্টিং, এটা তার দায়িত্ব, এটা তাকে করতে হবে। এখন কেন করতে হবে? কোনো কিছু অ্যাচিভ করার জন্য না, এটা জীবনের একটা প্রসেস।
তার এটা করে জীবন পার হবে, সে আরো নতুন নতুন দায়িত্ব নিজে সামনে শিখবে, এটাকে এনজয় করতে হবে। তো কেউ এটাকে বোঝা হিসেবে নিচ্ছে আর কেউ এটাকে দায়িত্ব হিসেবে নিয়ে এনজয় করে যাচ্ছে। দুটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কেউ মনে করতেছে এই দায়িত্বটা নিয়ে থাকি, কয়দিন পর তো আমার ওই টার্গেটটা আসবে, ওইটা যদি হয় তাহলে হলো, না হলে নাই, ওরাই ফেল করে। আর যে হিসেবে যে কেউ এটাকে পুরোটাকে দায়িত্ব হিসেবে নিচ্ছে, সে ওইটাকে কোনো টার্গেটের মধ্যেই ফেলে না, সে নিজেকে যোগ্য করে তুলতেছে, অটোমেটিক সাকসেস তোমার কাছে চলে আসে বা তার কাছে চলে আসে। থ্রি ইডিয়টস মুভির থ্রি ইডিয়টস মুভির একটা ডায়লগ আছে না, যে বেটা বেটা কাবিল বানো কাবিল, আমার তো হিন্দি ভুল গেছে, যাই হোক, বেটা কাবিল বানো কাবিল মানে কাবিল মানে তোমাকে যোগ্য হইতে হবে, তোমাকে কি হইতে হবে? যোগ্য হইতে হবে। তুমি যদি যোগ্য হও সাকসেস অটোমেটিক তোমার পেছনে দৌড়াবে। বাট তুমি যদি সাকসেসের পেছনে দৌড়াও, সাকসেসের পেছনে দৌড়াও, তুমি নিজেকে যোগ্য করা তোলার যোগ্য করে তোলার প্রতি যদি কোনো ফোকাস না দাও, জীবনে তোমার সাকসেস আসবে না। বুঝতে পারছো? দেখো স্টিভ জবস, তাই না, অনেক বড় বিখ্যাত ব্যক্তি, তাই না? তার একটা ডায়লগ আছে, the only way to great work. দেখো কিভাবে তুমি গ্রেট ওয়ার্ক করতে পারো, is to love what you do. তুমি যা করো সেটা তোমাকে ভালোবাসতে হবে, সেটা তোমাকে ভালোবাসতে হবে। আমাদের ভিডিও টাইটেল কি ছিল? পরিশ্রম অনেকেই করে, কেউ সাকসেস হয় কেউ সাকসেস হচ্ছে না, তাই না? একই রকম পরিশ্রম করে কেউ সাকসেস হচ্ছে, কেউ ব্যর্থ হচ্ছে। কেন? কারণ হচ্ছে কেউ জিনিসটাকে ভালোবেসে করতেছে, কেউ জিনিসটাকে বোঝা মনে করে করতেছে। তোমাকে এখন আমি অনেস্টলি জিজ্ঞাসা করি, তুমি লেখাপড়া কেন করো? ম্যাক্সিমাম স্টুডেন্ট অনেকে এখন যারা মনে করো নাইন টেনে আছো, তারা উত্তর দেবে এসএসসি তে এ প্লাস পাওয়ার জন্য। যারা ইন্টারমিডিয়েটে আছে তারা বলবে ইন্টারমিডিয়েটে এই রেজাল্ট ভালো করে অ্যাডমিশনে কোথাও চান্স পাওয়ার জন্য। কেউ কিন্তু এভাবে অ্যান্সারটা, খুব কম সংখ্যক মানুষ অ্যান্সারটা দিবে, আমি আমার নলেজ বৃদ্ধি করার জন্য লেখাপড়া করতেছি, নলেজ বৃদ্ধি করতে করতে আমি বিভিন্ন জায়গায় পরীক্ষা দেবো, কারণ আমাকে তো পরের উচ্চ লেখাপড়ার দিকে আগাইতে হবে, কোনো না কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত হইতে হবে। তো আমি নলেজ বাড়াচ্ছি, যে প্রতিষ্ঠানে আমি সুযোগ পাই সেটাতে আমি পড়ালেখা করব। এইরকম অ্যান্সার কিন্তু খুব কম মানুষ দেয়। মানুষ দেবে না আমি বুয়েটে চান্স পাবো, চান্স পেলে পাইছি, না পেলে আমার জীবনটা শেষ। কেউ বলে যে না আমার নটরডেম কলেজে টিকতেই হবে, না হলে আমার লেখাপড়া শেষ। আবার কেউ মনে করে যে না ঢাকা মেডিকেলে চান্স না পেলে, মেডিকেলের মধ্যে চান্স না পেলে কি করে মানুষ সুইসাইড পর্যন্ত করে ফেলে। কেন এত কেন? টার্গেট কি? এই যে যারা মনে করো যে এখন অ্যাডমিশনে চান্স পাচ্ছে, তারা কি সবাই জীবনে সাকসেসফুল হয়? তোমাদের বলি, মৃত্যু কখন কখন চলে আসে এটা তো জানা না। তুমি রাস্তা থেকে বের হয়ে গেলে তোমার ঠাস করে মৃত্যু হয়ে যেতে পারে। তুমি ধরো কোনো একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেলে, তোমার কোনো পাবলিক ইউনিভার্সিটি কত স্টুডেন্ট মারা যায় না বিভিন্ন দুর্ঘটনায়, অনেকভাবে হইতে পারে। বাট দেখো এই যে তুমি টার্গেট নিলা, বাট ওইটাই যে তোমার আলটিমেটলি কিছু একটা চান্স পাও, এটাই কিন্তু শেষ না।
ভার্সিটি লাইফটা আরো ডিফারেন্ট, ভার্সিটি লাইফটা আরো বেশি ডিফারেন্ট। ওইখানে দেখবা যে যারা চান্স পেয়েছে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল স্টুডেন্টরা, তারা কত লেভেলের মেন্টাল ডিপ্রেশনে থাকে, সেটা আরেকটা অন্য লেভেলের ডিপ্রেশন। এটা তোমরা এখন বুঝবা না। যারা এই ভিডিওটা দেখতেছো তারা তো অবশ্যই আমার মানে অ্যাডমিশনের ভেতর নাইন টেন এইট এরকম স্টুডেন্ট। তো কখনোই এইভাবে লেখাপড়াটা করবা না বা পরিশ্রম এভাবে করবা না যে আমাকে ওই সাকসেসটা নিতে হবে। তুমি জাস্ট নিজেকে যোগ্য করে তোলার জন্য শিখতেছো, আর এই শিখার প্রসেসটা তোমাকে এনজয় করতে হবে। আর এনজয় করা শিখলে তখন পরিশ্রম তোমার কাছে পরিশ্রম মনে হবে না, ওইটা তোমার দায়িত্বের মধ্যে পড়বে। বুঝতে পারছো? এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে যাবে। একটা গানের লাইন আছে যে সফর খুবসুরত হে মঞ্জিল সে ভি, এ মানে বুঝো রাস্তাটা আরো বেশি সুন্দর। তোমার ওই মঞ্জিল মানে তোমার যে ইন্টেনশনটা বা যেটা তোমার টার্গেট, ওই টার্গেট পাওয়ার থেকে রাস্তাটা বেশি এনজয়ফুল। যারা এই রাস্তাটা এনজয় করতে পারে তারাই জীবনে সাকসেসফুল হয়ে যায়। আর সাকসেসের কোনো ডেফিনেশন নাই যে কোনো কিছু পাওয়াটাই টার্গেট সাকসেস। তুমি ধরো যে কে সব থেকে বেশি টাকা কামাচ্ছে, তার মাথায় কাজ করবে যে আমার থেকে যে বেশি টাকা কামাচ্ছে আমার এখন তার থেকে বেশি কামাইতে হবে, তাই না? এরপর ধরো এরকম করতে করতে ধরো ইন্ডিয়ান যে মুকেশ আম্বানি, সে কিন্তু ওয়ার্ল্ডের একদম রিচ না, তাই না? তো তার মাথায়ও কিন্তু ইন্টারেস্ট কোনো না কোনো ভাবে থাকতে পারে যে আমাকে হয়তো আরো বেশি বড় লোক হইতে হবে। এরকম করতে করতে ধরো এলন মাস্ক, এলন মাস্কের কি মানে দেখো কারো কারো সাকসেসের ডেফিনেশন তুমি আটকিতে পারবা যে তুমি কেউ যদি এই পরিমাণ টাকা অর্জন করতে পারে তাহলে সে সাকসেসফুল, এরকম কোনো ডেফিনেশন নাই। সাকসেসফুল হওয়া বা জীবনে হ্যাপিনেস নিয়ে আসা, হ্যাপিনেস এটা নিজের উপর ডিপেন্ড করে। কেউ একশো টাকা পেয়েও খুশি, কেউ এক হাজার টাকা পেয়েও খুশি হয় না। যে খুশি সেই সাকসেসফুল। বুঝতে পারছো? তাহলে আজকের এই ভিডিওর সারমর্মটা হচ্ছে পরিশ্রম করতেছো করো, ঠিক আছে, বাট পরিশ্রমের যে ইন্টেনশনটা রাখবা সেটা হচ্ছে তুমি যেই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছ এই প্রসেসটাকে এনজয় করতে হবে। কোনো স্পেসিফিক টার্গেটকে একদম সেট করে ফেলবা না যে ওইটা পাইতেই হবে। তুমি যদি প্রসেস এনজয় করে নিজেকে যোগ্য করে তোলো, অটোমেটিক ওইটা তুমি পেয়ে যাবা। কথাটা বুঝতে পারছো? এটা অটোমেটিক পেয়ে যাবা। আর হচ্ছে কি, জীবনে যাই পাও, অনেক কিছু পাবা, অনেক কিছু পাবা না। চাওয়া পাওয়া না পাওয়া এগুলোর মধ্যে দিয়ে মানুষের জীবন। হ্যাপিনেস ওইটার মধ্যে খুঁজতে হবে। যারা হ্যাপিনেস খুঁজে বের করতে পারে তারাই জীবনে সাকসেসফুল। এটাই সাকসেসের সংজ্ঞা। সাকসেসফুলকে যে জীবনে হ্যাপি, আর হ্যাপিকে যে হ্যাপিনেস খুঁজে বের করছে। ছোট ছোট জিনিসের মধ্যে হ্যাপিনেস খুঁজে পাওয়া যায়। তো তোমাদেরকে এটাই করতে হবে। আর জীবনটাকে এরকম এত বেশি যান্ত্রিক বানাই ফেলো না যে আমাকে ওইটার টার্গেট অ্যাচিভ করার জন্য আমার সবকিছু বন্ধ করে দিতে হবে, এই সেই করতে হবে না। জীবনটাকে সবকিছুকে উপভোগ করতে হবে, লেখাপড়া উপভোগ করতে হবে, খেলাধুলা উপভোগ করতে করতে হবে, ঘোরাফেরা উপভোগ করতে হবে। এই গুছাই নেওয়াটা হচ্ছে এখন তোমার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা খুশি মনে অ্যাকসেপ্ট করে কমপ্লিট করাটাই হচ্ছে তোমার দায়িত্ব। তো ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো যেটা আমি বুঝাতে চাচ্ছিলাম। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।